আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দোয়া করি আপনারা যাতে ভালো থাকেন। তো আজকে হলো যেটা বলতে আসলাম আপনাদের সাথে, মানে শেয়ার করতে আসলাম, সেটা হলো বাংলাদেশে মেট্রো রেলের একটা অভিজ্ঞতা। কেমন অভিজ্ঞতা নিলাম সেটাই। তো প্রথমে আমরা অবশ্যই মেট্রো রেলের কাউন্টারে চলে গেলাম, ওইখানের পরিবেশ এত সুন্দর। আর পরে যাব কাউন্টারে সব কাজকর্ম শেষ হলে আমরা টিকিট নিয়ে ভিতরে যাব মেট্রো রেলে ওঠার জন্য। তো আমার কাছে মনে হলো, মানে আমি মনে হয় মেট্রো রেলে যখন কাউন্টারে আসলাম এবং প্রসেসিং দেখলাম এবং মেট্রো রেলের রাস্তা যেখানে এবং metro rail যেখানে যাতায়াত করে ওইখানে আসি, মানে আসার পরে দেখলাম আমার কাছে মনে হলো আমি বিদেশে চলে আসছি। মানে বিদেশে গিয়ে আমার কাছে যেন যেরকম অনুভূতি হয়েছে ওরকমও লাগছিল। তো metro rail বিদেশে হোক দেশে হোক সবখানেই মেট্রো রেলের জাম, মানে জ্যাম থাকে, মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে যাতায়াত করে, কারণ মেট্রো রেলে সবাই উঠে সবখানে। বাংলাদেশেও দেখলাম যে অনেক মানুষ মেট্রো রেলে আপনার যাতায়াত করে। অনেক ভিতরে video করা যায় না, আমি কিন্তু ভিতরে মেট্রো রেলের কোনো video করতে পারি না আপনাদের জন্য, শুধু বাইরের টুকু video করছি। এবং মেট্রো রেলে আমরা যখন উঠলাম ওইটুকু video করলাম, আবার metro rail থেকে যখন নামলাম তখন video করলাম। তো ছেলেদেরকে নিয়ে আমার হাজবেন্ডের সাথে আমরা মেট্রো রেলের অভিজ্ঞতা নেওয়ার জন্য আসলাম, যেহেতু বাংলাদেশে এত সুন্দর একটা জিনিস হলো আমাদের, তো এখানে না আসলে তো নাই। তা আমার হাজবেন্ড থাকাতে আসা হলো আর কি, আশাটা পূর্ণ হলো। না হলে ঢাকা একা একা যাব সেটা তো অসম্ভব একটা ব্যাপার। তো কে কে মেট্রো রেলে গেছেন, আমাদের দেশের এমন একটা জিনিস তৈরি হলো, এত দ্রুত যাতায়াতের ব্যবস্থা, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর কাছে কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো আমার হাজবেন্ডের কাছে মানে অনেক ভালো লাগছে, কারণ হচ্ছে যে লিফটের ব্যবস্থা আছে, সি লিফটের ব্যবস্থা আছে, বক্স লিফটের ব্যবস্থা আছে মেট্রো রেলে ওঠার জন্য। কিছু কিছু স্ট্যান্ডে সি লিফট আবার নেই। তো আমার কাছে মানে এত ভালো লাগছে, আমার কাছে মনে হলো যে মানে বিদেশ বিদেশ লাগছে আমার কাছে। তো অলরেডি আমাদের metro rail এসে গেছে, আমরা এখন উঠবো, উঠে যতটুকু পর্যন্ত মেট্রো রেলের গন্তব্য স্থান ততক্ষণ সেখান পর্যন্ত আমরা যাতায়াত করব আজকে। আবার ওইখান থেকে আমরা ব্যাক করে আগারগাঁও যে স্টেশনটা আছে ওইখানে চলে আসবো। তো আমরা এখন মেট্রো রেলে উঠবো। তো মেট্রো রেলের ভিতরে কিন্তু কোনো video করতে আমরা পারি নাই, কারণ হলো যে মেট্রো রেলে video করা যাবে না, আমার কাছে কেমন জানি লজ্জা লজ্জা লাগছিল। তো দেখুন আমরা অলরেডি মেট্রো রেলে উঠলাম, আবার নেমেও গেলাম। তো কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর ভুল হলে ক্ষমা করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাই।